আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকে আমরা আলোচনা করব এতেকাফ সম্পর্কে। এতেকাফ মানুষকে দুনিয়াবি ব্যস্ততা পরিহার করে আল্লাহর এবাদতে মগ্ন হওয়ার শিক্ষা দেয় এবং আল্লাহর সাথে বান্দার সম্পর্ক জুড়ায় এবং আল্লাহর সাথে বান্দার সম্পর্ক জুড়িয়ে দেয় এই এতেকাফের মাধ্যমে, এবং আল্লাহর প্রতি ভালোবাসা মহাব্বত বৃদ্ধি পায় এই এতেকাফের মাধ্যমে। আল্লাহ তাআলা তার বান্দার গুনাহ মাফ করে নেওয়ার জন্য বিশেষ কিছু সুযোগ দিয়েছেন। তন্মধ্যে উল্লেখযোগ্য হল এই মাসের শেষ দশকের বরকতময় রজনী লাইলাতুল কদর, যা হাজার মাস থেকে বেটার, উত্তম। সেই রজনী পাওয়ার জন্য এতেকাফ এক বিশেষ ব্যবস্থা। লাইলাতুল কদর পেতে হলে এতেকাফের বিকল্প কোনো ব্যবস্থা নেই। এতেকাফের উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা। নিজের গুনাহ মাফ করে নেওয়ার সবচেয়ে বড় মাধ্যম হলো এতেকাফ। তাবি মাসরুক রহমতুল্লাহ আলাইহি বলেন, ব্যক্তির জন্য করণীয় হলো যে এতেকাফ করবে সে এমন কোন স্থানে একাকী হবে যেখানে সে নিজের গুনাহ স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছে গুনাহগুলা থেকে যাতে মাপ চাইতে পারে এবং ক্ষমা প্রার্থনা করতে পারে। এক্ষেত্রে এতেকাফ এক উত্তম মাধ্যম। আর এর মাধ্যমে লাইলাতুল কদরকে অনুসন্ধান করা যায়, লাইলাতুল কদরকে অন্বেষণ করা যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, যেই ব্যক্তি রমজানের শেষ দশকে এতেকাফ করবে তার জন্য দুইটি হজ এবং দুইটি উমরার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা দান করবেন। সুবহানাল্লাহ। এছাড়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি একদিন এতেকাফ করবে, আল্লাহ তাআলা তার ও জাহান্নামের মাঝে তিন খন্দক সমান দূরত্ব সৃষ্টি করবেন, যা আসমান আসমান জমিনের দূরত্ব অপেক্ষা বেশি। অতএব আসেন আমরা প্রত্যেকেই এতেকাফ করার নিয়ত করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এতেকাফ করার তৌফিক।